দর্শক, আমরা এসেছি বাগেরহাট জেলার বাগেরহাট সদর থানার ডেমা ইউনিয়নের বড় বাঁশবাড়িয়া গ্রামে সিদ্দিক মোল্লার বাড়িতে। গত রাতে এ বাড়িতে কি ঘটেছে আমরা বিস্তারিত জানব, সাথেই থাকুন।
আমারে গতকালকে যেভাবে মারছে, আমি নিজে এখন সেই চিকিৎসাই করতে যেতে পারি না। তার ভিতরে আমি হচ্ছে শ্বাসকষ্টের রুগী, এখন আমি কি করব। আমি কি এখন এই চিকিৎসা করবো না আমি এই মায়ের চিকিৎসা করবো? আমি তো ঘরের থেকে বেরোতে পারতেছি না, ঘরের থেকে বেরোলেই তারা আমারে রাস্তাঘাটে মেরে ফেলাবে। আমার এই কথা বলতে বলছে, আর বলছে যে আমি এ যদি কারো কাছে বলি তাহলে তারা আমারে মেরে ফেলাবে। আমার কাপড় চোপড় কালকে আর ছিঁড়ে ফেলাইছে, আমার কান পাশে থাবড়াইছে, চুল ধরে ঘুরাইছে, অনেক ধরনের নির্যাতন আমার উপরে করছে শুধুমাত্র আমার ইজ্জতটা নেওয়ার জন্য। আমি আমার নিরাপত্তা চাই, আমার যাতে আমি সবসময় আমার বাচ্চা কাচ্চাকে নিয়ে আমি সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আমার উপরে যাতে কোনো ধরনের এরকম আর কোনো অ্যাটাক নয়। আমি একটা ভালো এর জন্য সুস্থ একটা বিচার চাই।
আমার মাকে যখন ওই অত্যাচার করছিল তখন মা চিৎকার দিয়ে আমাদের ডাকতেছিল। তারপর মা বলছে কি যে চালু যায় ঘেরের বাসায় লোক আছে ডাইকে নিয়ে আয়, যে আমার এরকমের কেন করতেছে। তারপর আমি যে দৌড়ে যাইতে গেছি সে বেটা আমাকে মারে ছাড়ে দিয়ে তারপর যাই আমারে ধরে ঠ্যাং ধরে পানিতে হেলাইতে চাইছে। তারপর আমাকে মায়ে যাইয়ে বাঁচাইছে। তারপর আমি আর এরপর আমাকে দুইজনের ছাড়ি দিয়ে সেই বেটায় দৌড়ি চলে গেছে। তারপর আমরা দুইজনে আবার গেছি, যাইয়ে কতক্ষণ চিল্লাপাল্লা করে তারপর আইছি। আবার পরে আবার কতক্ষণ পর কয়জন আইছে, হয় আবার হুমকি দিছে যে এই কোনো শব্দ করবা না, হেলে গলায় গলা কাটিয়ে দুম।
তার প্রতি আক্রমণ হয়েছে, ইনি আপনার কি হয়?
এনে আমার পাড়া প্রতিবেশী বোনের মতো আর কি।
তো তো আপনাকে কি কল দিছিল কত রাত্রে?
হ্যাঁ, রাতে তিনটা পাঁচে কল দিছে আমাকে। তিনটা পাঁচে কল দিছে, বলছে যে এই এই সমস্যা, আমাদের বাড়িতে মানুষ ঢুকছে, আমার উপরে এরকম হামলা করছে।
তিনটা পাঁচে। কি বলছে?
পরে আমি কই দেখবো, আমি তো একা, আমার পক্ষে তো বেরোনো সম্ভব না, দেখি আমি সকালে আসবো, সকালে এসে শুনবো। পরে সকালে এসে শুনলাম যে এই এই বৃত্তান্ত, এরকম মানুষ ঢুকছিল বাড়ির ভিতরে, এরকম হের উপরে শ্লীলতাহানি করা হয়েছে।
ওনার স্বামী থাকে ঢাকায়, ঢাকায় চাকরি করে। উনি আসে মাসে একবার আসে, নাও আসে দুইবার আসে। গেল রাত্রে যে ঘটনাটা ঘটছে ঘটছে সে আমাকে রাত দুইটা বাজে ফোন দিয়েছে। ফোন আমার শালি, আমার শালি আনোয়ারা ফোন দিয়েছে। ফোন দিয়ে কান্নাকাটি করতে আছে, কান্নাকাটি করতে আছে। কি হয়েছে ভাইয়া? আমার তো চিলিবিলি করে নিয়ে যাচ্ছে। আমি কে? কয় আপনি আসেন। তখন যে পরিস্থিতি, ওই পরিস্থিতি আমার আসা সম্ভব না। আমি ভোর একদম অন্ধকার থাকতে তার বাড়িতে আসছি। বাড়িতে আসে দেখি সে কান্নাকাটি করতেছে। সে অনেক মিনতি কুনতি আমরা দেখাইছে যে দেখেন এই পরিস্থিতি কি, যেখানে টান দিয়ে তারে ফেলাইছে ঘরের চৌকাটার পরে প্রথমে ফেলানো, পরে নিচে যখন ফেলাইছে ওখানে চিহ্ন পড়িয়ে আছে এখনও। ওনারে টাইনে যখন হ্যাঁচড়াই উড়ানের মধ্যে ওখানে নিয়ে গেছে, ওখানেও এখনও তার চিহ্ন রয়েছে। আমি এই দেখার পরে আমি কি করবো একা মানুষ, আমি তো এখানে যাই ওখানে যাই দৌড়দৌড়ি করি, আমার সহযোগিতা মানে আমি কারো কাছেই পাইতে আছি না। সবাই বলে আইনের আশ্রয় যাইতে, এখন আইনের আশ্রয় কীভাবে যায়? আমি কালকে থেকে আমি থ্রি বল নাইনে ফোন দিছি, তারা বলে যে কন্ট আপনার থ্রি বল নাইনের থেকে বলতেছে যে আপনারা থানা পুলিশ যান, যাই থানায় যাই আপনারা মামলা করেন বা জিডি করেন, একটা কিছু করেন। আমি বলছি স্যার আমরা যে এখান থেকে বেরোয় যাবো, বাগেরহাটে যাব, আমাকে তো সেই সাহসও নাই যে হুমকির ভিতরে আমরা আছি। এখন এইটা সুস্থ একটা বিচার চাই।
আচ্ছা, আমি আইসা যেটা দেখছি সেটা খুব সত্যি কথা। আর মাইয়ারও দেখলাম ঘটনা হইছে কি আমার মা মাইয়া হয়, তা আমি বিপদ শুনে আমি চলে এসেছি। আইসা তো দেখতেছি মাইয়া অসুস্থ, খুব ঘরে শোয়া। কি কি ঘটনা, রাত্রে এই ঘটনা ছিল, আমরা তো এখানে ছিলাম না, তাই সে সকালবেলা দেখতেছি লোকজন আসছে, সবাই আসছে দেখতে, আমরাও দেখলাম মাইয়া খুব অসুস্থ, মাইয়া খুব এ, এগুলো আমরা একটা এগিয়ে যেন এই দেশে না হয়, এই দেশে আর না হয়, এই সুস্থ বিচার আমরা চাই।